আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে ঈদের আগ মুহূর্তে খুব সুন্দর একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে প্রিমিয়াম একটা সিল্কের থ্রি পিস, ঠিক আছে? এটার 4 পিস, তাই না?
অরিজিনাল ইন্ডিয়ান।
4 পিস না ভাইয়া? 4 পিস, 3 পিসই।
না, 3 পিস।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, তাই না? তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। ভাই এটা দিয়ে শুরু করি। এটা কালার কয়টা আছে?
এটার কালার আছে এখানে তিনটা চারটা করে কালার আছে একটা।
তিনটা চারটা করে কালার হবে। তো আমরা এটা আগে ওপেন করে দেখাই ম্যাজেন্ডাটা। এটা একদমই নতুন আসে, তাই না? একদমই নতুন কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, একদম নিউ।
আচ্ছা, এটা জামাটা সম্পর্কে বলি। জামাটা একদম প্রিমিয়াম ক্রেপ সিল্ক। এই যে দেখুন প্রিমিয়াম ক্রেপ সিল্ক ভিউয়ার্স, এত লাইট ওয়েট কাপড়টা, তার উপরে এত সুন্দর করে দেখুন মিরর ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেসে, তাই না?
হ্যাঁ,
সম্পূর্ণ ড্রেসে মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জামাটা, খুবই লাইট ওয়েট, কাপড়টা খুব সুন্দর ফ্লেক্সিবল একটা কাপড়।
ব্যাক পার্ট প্লেন হবে প্রত্যেকটারই।
আর ব্যাক পার্ট হবে প্লেন। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, তাই না?
হুম হুম।
এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সালোয়ার। সালোয়ারটা খুব সফট কাপড়, ঠিক আছে?
তাহলে কাপড় অনেক বেশি দেওয়া আছে এখানে।
এটা অনেক কাপড় দেওয়া আছে কটনের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যেটা রয়েছে, ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে পার করা। এই যে ওড়নাটা, ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা খুবই সুন্দর। অল ওভার ড্রেসটাই খুব সুন্দর। ভাই একটু জামাটা সাথে সেট করে দেখান। এই যে এত সুন্দর লাগছে এটা। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা 3250।
3250। সুন্দর লাক্সারি কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণটা মিরর ওয়ার্ক।
জি।
কালার গুলো দেখাচ্ছে। এটা ম্যাজেন্ডা কালার, 3250, তাই না?
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, কারণ এটা চাইলে বেশি দেওয়া যাবে না।
দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে, এটা কি অলিভ কালার? হ্যাঁ, শুধু ভাই জামাটা একটু ওপেন করেন, জামাটা শুধু ওপেন করে দেখান, সালোয়ারটা ভাঁজ করে দেখিয়ে দিই আমরা।
হ্যাঁ, মেহেদি কালার আছে।
জামাটা ওপেন আসলে করতে হচ্ছে, কারণ এত সুন্দর ড্রেসগুলো আসলে জামাটা ওপেন করে না দেখালে বোঝানো পসিবল না। মানে এটা এখন নতুন আসছে, এখন ওপেন করা হয়নি, বুঝতেই পারছেন। সো এটা হচ্ছে অলিভ কালার, খুবই সুন্দর একটা অলিভ কালার। এবং এটা সালোয়ারটা ভাঁজ করে দেখান। এই যে সালোয়ার আছে, ওড়না আছে। আর প্রাইসটা পড়বে হচ্ছে 3250 টাকা।
50।
খুবই লাক্সারি কালেকশন, লাক্সারি একটা কালেকশন। এইটা আরেকটা আছে, তো এটার হচ্ছে ম্যাজেন্ডাটাই দেখান না? আচ্ছা ম্যাজেন্ডাটাই দেখাই,
এটারই কালার এটা।
এটারই কালার।
হুম।
আচ্ছা ম্যাজেন্ডার মধ্যে কি প্রিন্ট চেঞ্জ
মেয়েদের লাইট ডিপ কালার এটা, লাইট ডিপ কালার।
কালার আছে? ম্যাজেন্ডার মধ্যে লাইট ডিপ আছে, একই আসলে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 3250 টাকা।
3250।
আচ্ছা তিনটাই কালার নাকি আরো আছে?
না, এটা তিনটে কালার।
তিনটাই। ভাই এইটা দেখান, এইটার এই কালারটা দেখান। হ্যাঁ এই কালারটা দিয়ে শুরু করছি। দেখুন এটা খুবই সুন্দর ভিউয়ার্স, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর ডিজাইন। মানে ড্রেস দেখলে মন ভালো হয়ে যাবে, এটা রেখে যাওয়ার মতো কালেকশন না, দেখলেই নিয়ে যেতে ইচ্ছা করবে। আর এটা প্রিমিয়াম সিল্ক, বডিতে মিরর ওয়ার্ক আছে, জামার নিচেও সেম মিরর ওয়ার্ক থাকবে। এটার প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে সালোয়ারটা, তাই না?
জি,
সালোয়ারের কাপড়টা কিন্তু কটন, বাট একটু ফেন্সি টাইপের। আর এটার ওড়নাটা আবার রাখা হয়েছে প্রিন্টের মধ্যে। আমার পাশে এক পাশ দিয়ে দেন, হ্যাঁ এই যে ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে, পিওরের ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন। ভাই একটু বডিতে সেট করে দেখান, এত লাক্সারি এই কালেকশনটা। ভাই এটার প্রাইস কত পড়বে?
3250।
সেম 3250। ভিউয়ার্স একটা জিনিস বলবো, ড্রেসগুলো যারা সামনে থেকে দেখবেন এটা জাস্ট রেখে যেতে পারবেন না। কালার দেখিয়ে দিচ্ছি ভাই এটার, এটা পেস্ট কালার। হ্যাঁ জামাগুলো মাস্টারটা দেখান, আমরা আপনাদেরকে জামাগুলো জাস্ট ওপেন করে দেখাবো, কারণ প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, ভাঁজ করে দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই যে ওয়াও, মাস্টার্ড কালার, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, এগুলো জাস্ট মিস করবেন। আমি বলবো যারা শপে ভিজিট করে নিতে পারবেন সব ভিজিট করে নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করতে পারলে অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। প্রাইসটা পড়বে হচ্ছে
3250 টাকা।
3250 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই খুবই সুন্দর কালেকশন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাজেন্ডাটাই দেখাই ভাইয়া। ম্যাজেন্ডার কন্ট্রাস্টটা এত, মানে এই কাপড়টার মধ্যে ম্যাজেন্ডা কালারটা এত বেশি ভাইব্রেন্ট লাগছে, মানে জাস্ট আপনারা নিজেরাই দেখুন, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো কালেকশন না, অস্থির কালেকশন একদম। নিচে প্রিন্টের প্যানেল, মিরর ওয়ার্ক করা থাকবে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা
3250।
3250, ঠিক আছে? লাক্সারি একটা কালেকশন। ওড়নার চারপাশে লেস ওয়ার্ক থাকবে, সেম প্রাইস 3250।
50 টাকা।
ওড়নাটা পিওরের মধ্যে সেম 3250-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা নেক্সটটা দেখাচ্ছি। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, এটা মিস করা যাবে না। আরেকটা জিনিস বলি, ড্রেসগুলো খুবই লাইট ওয়েট।
এটা বাকি ওটা জনমিতে দিয়ে আসো।
এটা একটা হচ্ছে ব্লু কালার, এই যে এটা আছে ব্লুর মধ্যে, ফিরোজা টাইপের ব্লু বা সি ব্লু বলতে পারেন। ওয়াও, ব্লুর মধ্যে। এটার সাথেও আপনারা পাচ্ছেন সেম সালোয়ার, ইনার এবং ওড়না। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
3250।
3250 টাকা। এই ড্রেসটা জাস্ট মিস করার মতো না কিন্তু ভিউয়ার্স, মিস করলে বিশাল লস হয়ে যাবে। 3250-এ পেয়ে যাচ্ছেন, এত সুন্দর এটা, অনেক বেশি সুন্দর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এটা দেখাই, হ্যাঁ ম্যাজেন্ডাটাই দেখাই।
আরেকটা ডিজাইন।
এটা আবার আরেকটা ডিজাইন, এটা দেখিয়ে দিচ্ছি। এটা ম্যাজেন্ডা কালার, এত লাক্সারি ভিউয়ার্স, এত লাক্সারি লুক দিচ্ছে, বাট খুবই লাইট ওয়েট। একটু পিছনে নাম ভাই, এই যে জাস্ট লুকটা আপনাদেরকে দেখাই। এই ড্রেস মিস করলে বিশাল লস হয়ে যাবে, আমি জাস্ট এতটুকুই বলবো।
আর প্রত্যেকটাই কিন্তু পিছনে কিন্তু প্লেন হবে, ঠিক আছে?
প্লেন হবে, ঠিক আছে, প্রত্যেকটা পিছনে প্লেন।
পিছনে প্রিন্ট হবে না।
এটা হচ্ছে ম্যাজেন্ডার মধ্যে মাল্টি কালারের একটা স্টেপ থাকবে, পর্যাপ্ত কাপড় দেওয়া কিন্তু। সালোয়ারের কাপড়টা হবে কটনের মধ্যে, আর এটার ওড়নাটাও পিওরের মধ্যে, ওড়নার চারপাশে পার করা, ঠিক আছে। এবং ওড়নাতে হচ্ছে মিরর ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
একই সেম প্রাইস হবে 3250।
একই প্রাইস না, 3250।
250।
কালার দেখিয়ে দিব, এটার কালার হবে কয়েকটা। মাস্টারটা দেখাই, এই যে এটা হচ্ছে মাস্টার্ড অলিভ,
আর এগুলো কিন্তু চাইলেই বেশি দেওয়া যাবে না, ঠিক আছে?
অল্প আছে তাই না? আর ঈদের আগে বুঝতেই পারছেন
হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান এগুলো তো চাইলেই দেওয়ার সাথে সাথে অনেক দেওয়া যায় না।
অ্যাভেলেবেল পাওয়া যাবে না, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। 3250-এ। সালোয়ার নাকি আছে, ওড়নাটা শিফনের মধ্যে, প্রাইসটা কি 3250 টাকা।
250।
নেক্সটটা দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট যেটা আছে এটা কি ব্ল্যাক ব্লু?
এটা ব্লু, ডার্ক ব্লু কালার।
আচ্ছা এটা হচ্ছে ব্লু, একদম ডার্ক ব্লু। দেখুন এটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালার। ওয়াও কি সুন্দর, এত বেশি সুন্দর ভিউয়ার্স।
এটা করো না,
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে। ওড়নাটা রেখে দেন ভাই, ভাঁজ করাই একই তো না, এক কালারের মধ্যে চারপাশে পার করা থাকবে।
একই সেম, শুধু কালার দিই।
আচ্ছা আরেকটা কালার হবে পেস্ট কালার, ওয়াও ভিউয়ার্স, এক কথায় জাস্ট বারবার মুখ থেকে একটা কথাই বেরোবে, ওয়াও, এত সুন্দর ড্রেসগুলো, মানে এগুলো জাস্ট রেখে যেতে পারবেন না। যারা সামনে থেকে দেখবেন আপুদের বলবো একদম রেখে যেতে পারবেন না। ওড়নাটা একই থাকছে, বডিটা একটু ধরেন ভাই উঁচু করে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 3250 টাকা।
250।
অস্থির কালেকশন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট ভাই এইটা দেখাই, এটার ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করি। ভাইব্রেন্ট একটা কালার, এই ড্রেসে যে কোনো কালারই ভাইব্রেন্ট লাগছে। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডাটা। ওয়াও ভিউয়ার্স, একটু দূর থেকে লুকটা দেখাই। এটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। এগুলো কিন্তু জাস্ট মিস করবে না, মিস করলে বিশাল লস হয়ে যাবে। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে, ওড়নাগুলো সব প্রিন্টের, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কাজ করা।
এটার ওড়না আবার প্রিন্টের, ঠিক আছে? এটার প্রাইস কত ভাইয়া?
3250। 250।
3250 টাকা। এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। 3250। ওয়াও কি সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, সেম প্রাইস। এই যে পেস্ট কালার, জাস্ট কালার দেখুন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে।
আর 500 টাকা।
ওড়নাটা প্রিন্টের মধ্যে, তাই না? Same price.
তিনটে জামা ফেরত দেয়, 50।
ওকে, 3250-এ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে মাস্টার্ড কালার।
তিনটে জামা ফেরত দেয়।
এই যে মাস্টার্ড, এই যে এগুলো সব কিন্তু ইন্ডিয়ান। যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সালোয়ার থাকছে আর ওড়নাটা প্রিন্টের মধ্যে হবে। দামটা কি 3250-এ এই কালেকশন। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, লেট করা যাবে না।
500 টাকা মাত্র।
প্রাইসটা একই থাকবে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার, এই যে রেড কালার, ম্যাজেন্ডা, তাই না? এটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার মধ্যে কি লাইট ডিপ আছে?
হ্যাঁ, লাইট ডিপ আছে, হ্যাঁ, দুইটা, একটা লাইট একটা ডিপ।
আচ্ছা, ম্যাজেন্ডার মধ্যে আপনারা কিন্তু এই ডিজাইনটার মধ্যে আরো আরো একটা ডিজাইন দেখিয়েছি যেটা লাইট ডিপ কালার আছে ম্যাজেন্ডার মধ্যে। সালোয়ার থাকছে আর এটা ওড়নাটাও প্রিন্টের হবে। এই যে প্রাইসটা একই থাকছে, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। প্লিজটা দেখান ভাই এটা। এই যে লাস্ট ওয়ান ডিজাইন, এটা কালার হবে তিনটা, তাই না? ওয়াও ভিউয়ার্স কি সুন্দর এগুলো, এত সুন্দর আর এত প্রিমিয়াম কাপড়। আমার জাস্ট কাপড়গুলো ধরলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সফট। সালোয়ার থাকছে আর ওড়নাটা বিশাল বড় মাল্টি কালারের মধ্যে। দামটা একই।
হ্যাঁ, সেম প্রাইস।
এই যে ওড়নাটা পিওরের মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে 3250, 3250।
3250, 3250।
নেক্সটটা দেখাচ্ছি। এই কালারটা আরো বেশি সুন্দর, অলিভ কালার। কোনটা ছেড়ে কোনটা নেবেন? আজকে যতগুলো ডিজাইন দেখিয়েছি সবগুলো সুন্দর। এটা অলিভ কালার, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো পিওরের মধ্যে।
জি।
এই যে ওয়াও, সেম। লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার। ওয়াও, এটা হচ্ছে জামাটা, খুবই সুন্দর এবং প্রত্যেকটা এটাতে স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন আর পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আরো বেশি সুন্দর। সেম প্রাইস, তাই না? 3250। যাই নিতে যাচ্ছেন চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইসলামকের হচ্ছে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।